নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার পাশে থাকার জন্য আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে অনেকটাই শীত পড়ে গেছে, আর এই শীতের বেলায় খুদের ভাত খাওয়ার মজাটা যে কতটা সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা আগে পরে খুদের ভাত খেয়েছেন তারাই সেটা জানে। তো খুদের ভাত করবো, তার সঙ্গে থাকবে বেলে শাক ভাজা। তো বেলে শাক ভাজা এই বছরে প্রথম খাওয়া হবে। তো বেলে শাক নেওয়ার জন্য সর্ষের ভুঁইতে চলে এসেছি এবং তার সঙ্গে থাকবে পটল মাছ দিয়ে কলার পাতায় তাওয়া ফ্রাই। তো চলুন বেলে শাকটা তুলে নিই। এই যে বন্ধুরা, এক ঝুড়ি শাক তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা, শাক তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন খুদের ভাতটা তৈরি করে নেব। তার জন্য এই যে আমি এই যে এখানে খুদের চাল নিয়ে নিয়েছি, এখন এই চালটা তৈরি করে নেব। তো আমি এই খুদের চালের যে মাঠটা হয় সেই মাঠটা গাড়বো না, একবারে ঠিকঠাক জল দিয়ে দেবো। তো ভাত রান্না করার সময় আমরা যেরকম 4 আঙুলের মতো জল দিই, আর খুদের ভাত রান্না করার জন্য আমি 2 আঙুল মতো জল দেবো। চলুন উনানটা প্রথমে ধরিয়ে নিই। খুদের ভাত করার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি খুদের চালটা এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এই চালটা দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন খুদের ভাতটা তৈরি করে নেব। খুদের ভাতটা ওইদিকে হতে থাকুক, এদিকে আমি পটল মাছ দিয়ে কলার পাতায় তাওয়া ফ্রাই করার জন্য জিরে, আদা, রসুন ও শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। খুদের ভাতটা এই যে তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এই বাটা মশলাটার ভিতর লবণ, হলুদ ও সরিষার তেল দিয়ে মেখে নেব। সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, দিয়েছি সরিষার তেল। এখন ভালো করে মেখে নেব। পটল মাছগুলোকে কেটে আমি এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মাঝে হালকা চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ভিতরে ঢোকে। তো এখন আমি মশলাটা লাগিয়ে নেব। আমি এখানে এই যে কলার পাতা নিয়ে নিয়েছি, এখন এই কলার পাতার ভিতরে মাছগুলোকে ভালো করে বেঁধে নেব। এখন এই কলা গাছের ছিলকা দিয়ে আমি ভালো করে বেঁধে নেব। এই যে বন্ধুরা, এইভাবে সমস্তগুলো তৈরি করে নেব।
সমস্ত মাছগুলোকে এই যে কলার পাতায় মুড়ে বেঁধে নিয়েছি, এখন তাওয়ায় ভেজে নেব। তাওয়ার চারিদিকে এই যে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি, এখন মাছটা দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। পটল মাছ দিয়ে কলার পাতায় তাওয়া ফ্রাই তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও তৈরি করে নেব। বেলে শাকগুলোকে এখন কুচিয়ে নেব। বেলে শাক ভাজা তৈরি করার জন্য কড়াইতে দিয়েছি সরিষার তেল। এই তেলে দিয়ে দিচ্ছি রসুন, দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। রসুন ও লঙ্কাটাকে এই যে ভালো করে ভেজে নিয়েছি, এখন বেলে শাকটা দিয়ে দেবো। দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন ভালো করে ভেজে নেব।
বেলে শাক ভাজা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
হরি বল। বন্ধুরা, আজকে খুদের ভাত আর বেলে শাক ভাজা, এই যে জমির থেকে তুলে নিয়ে আসা টাটকা টাটকা বেলে শাক, এ খুব প্রোটিনযুক্ত এবং এই খুদের ভাতের সঙ্গে শাক দারুণ একটা রেসিপি। খেয়ে দেখবেন খুবই সুস্বাদু, উপাদেয় এবং নির্বিষ প্রকৃতির দান এইসব শাক সবজি। এই শীতের বেলায় শাক ভাত এই যে কি শরীরের দিক দিয়ে উপকার, মশলাপাতি থেকে অনেক অনেক উন্নত মানের খাবার এগুলো।
এতে ভিটামিন খুব।
মশলাপাতিতে তোর গ্যাস ফ্যাস বহু কিছু সমস্যা হয়, আর শাক ভাতের মতো পরিষ্কার খাবার কিছুই হয় না। শাক অন্ন।
একটু শাক ভাজা দেবো।
দাও, অল্প করে। শাক ভাজা হলে আর কিছুই লাগে না।
কি খাবার এটা?
এটা পটল মাছ দিয়ে কলার পাতায় তাওয়া ফ্রাই।
পটল মাছ তাওয়ায় দিয়ে ফ্রাই করা ভাজা। এ তো একটা দারুণ রেসিপি তো। এর আগে কেন করিসনি? খুব সুন্দর লাগছে। হুম হুম একেবারে কোনো মশলা নেই, না এতে কোনো পেটের ট্রাবলস নেই, খুব সুন্দর।
দারুণ না? খুদের ভাতের সাথে একদম জমে গেছে না?